Welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে। সেটা হলো, তোমরা পাশেই পিকটা দেখে বুঝতেই পারছো আমি কি সম্বন্ধে আজকে ভিডিওটা বানাতে এসেছি। তাই এই মানে কৃষ্ণকালী মা বা সোনা মা যিনি পেয়েছেন মঙ্গলা মায়ের থেকে আমি কিছু শিখেছি এবং আমি তোমাদেরকেও জানাতে চাইছি। তা কিছুদিন আগেই এই মঙ্গলা মায়ের মন্দিরে বড়সড় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। দুর্ঘটনা মানে কি, এটা জেনে বুঝেই করা হয়েছিল। তা তখন সেখানকার এলাকার মানুষ বা আরও অনেকে বলছিল যে, অনেকেই ভিডিও অনেক পোস্ট করেছে, তারা বলছে মঙ্গলা মা নাকি চিট, তিনি একটা চিট ফান্ডের সঙ্গে আগে যুক্ত ছিলেন এবং সেখান থেকে বহুত মানুষের মানে অনেক কিছু টাকা পয়সা অনেক কিছু মেরে দিয়েছিল, বা সেখান থেকে তিনি একটা এই মন্দির স্থাপন করে বহু মানুষকে ঠকাচ্ছে, বহু মানুষের থেকে টাকা পয়সা নিয়ে বাড়ি।
এবার যদি আমি না পারি তখন
আমি তো ফোনে দেখতে পাবো।
ফোন করলে আমি এই জামাটা পরিয়ে দেবো, দিয়ে তারপরে জামাটার উপর দিয়ে এরকম
হ্যাঁ, ওনারা যেমন করে আমরা এরকম পয়সা করি না, করে আর এইভাবে দিই।
আঁচল টাইপের।
আঁচল টাইপের।
হন বা তিনি যদি মানুষকে ঠকাচ্ছেনই এটাই বা হয়, তাহলে আজ এত মানুষের সমাগম কেন তার মন্দিরে?
অনেকে অনেক কথাই বলছে, তবে ঈশ্বরকে সবাই চট করে চিনতে পারেন না। যদি ভগবানকে সবাই চট করে চিনতে পারতেন, তাহলে হয়তো এই কলিযুগে এত ডামাডাল হতো না। অনেক লাঞ্ছনা, অনেক গঞ্জনা, অনেক অপবাদ সহ্য করছি, কিন্তু আমার
ভক্তেরা ফল পায়, তাদের ভালো হয়, তাদের মনস্কামনা পূর্ণ হয়, তার জন্যই ভক্তরা মন থেকে মাকে তাদের মানে যেগুলো মানত করে বা তাদের মনস্কামনা পূর্ণ হলে সেই সব জিনিসগুলো মাকে দান করে বা ভালোবেসেই মাকে দেয়। ওই জন্যই দেখো প্রতিদিন মায়ের শরীরে, মায়ের গলায় মালার পর মালা, কৃষ্ণকালী মায়ের গলায় মালাতে ভর্তি হয়ে যায়, তার সামনে কত দান সামগ্রী এসে পড়ে। কেন? মানুষ যদি ঠকা মানে মঙ্গলা মা যদি ঠকাতই তাহলে তার মন্দিরে এত মানুষ আসতো না। মঙ্গলা মার কাছ থেকে যদি উপকার কেউ না পেত তাহলে
হয়েছে যতগুলো আমি চেয়েছিলাম, প্রমোটিং এর কাজটা বাকি ছিল, ওটাও হয়ে গেছে। এখন আমার বাকি আছে প্রমোটিং এর কাজের জন্য ফ্ল্যাটটা উঠে যাক, মা করে দিক, ভালোই ভালোই হয়ে যাক, ব্যাস, আর আমার কিছু চাই না।
যে
আগে আমি জব যা পেয়েছি, বাসের সিটের জন্য প্রবলেম হয়েছিল, বাসে গাদা লোক, কোমরে ব্যথাটা আমি বাড়ি পর্যন্ত পৌঁছাইনি, বাড়ি পর্যন্ত না, তোমার কাছে ঝেড়ে দিলাম একবার।
কোমরে, কোমরে, ভালো হয়ে গেছে।
আমি তিনবার এসেছিলাম, সেদিনে সবাই ঝাড়ছিল দেখে আমি বললাম আমারটা একটু ঝেড়ে নি তোমার কাছে। তারপরে আমি বাড়ি পর্যন্ত পৌঁছাইনি, আমার কোমরে ব্যথাটা একদম নেই, যেখানে আমি বসতে পারছিলাম না একদম।
সেখানে মায়ের কাছে ভালো ফ্ল্যাটটা সমস্ত কিছু
হ্যাঁ, যা যা বলেছিল একদম না বলে দিয়েছিল, কাগজপত্র ফেরত দিয়ে দিয়েছিল, তুমি বলে দিয়েছিলে যে আমি যা করে দিলাম এর মধ্যে হ্যাঁ হয়ে যাবে, তাই হয়েছে।
কিন্তু সেখানে হ্যাঁ হয়ে গেছে।
সেই প্রবলেমগুলো সলভ করছে, হয়ে যাচ্ছে। ভক্তদের উপকার হচ্ছে বলেই তার মন্দিরে আজ রোজ হাজার হাজার মানুষের লাইন পড়েছে। আর মায়ের যেহেতু বাড়িতে প্রবলেম হয়ে
ভাষায় প্রকাশ করতে পারতেছি না, অনেক পেয়েছি আমি।
কোথা থেকে আসছো মা তুমি?
কল্যাণ।
কবে এসেছিলে তুমি?
4 মাস আগে, ওই যে আপনি মার্চে 1 তারিখ না কি জানি অনুষ্ঠান করলেন, তারপরে আবার সোনা মাকে সব কিছু, আমি শুধু আসতেই পারছি না, সময়ের অভাব।
প্রতিষ্ঠিত হয়েছে নতুন মন্দিরের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, হ্যাচারি রোড, ইডেন উদ্যান। ক্ষুদিরাম পল্লী, হ্যাচারি রোড, ইডেন উদ্যান। এখানে মানুষ মার সাধ্য মতন একটা মন্দির বানিয়েছে। সেখানে তিনি মাকে, মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠিত, মানে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে বা সোনা মাকে প্রতিষ্ঠিত করেছেন। এখানে দেখো রোজ প্রচুর তার খবর যা, তার বাড়িতে যে প্রবলেমটা হয়েছিল, পুলিশের অত্যাচার, পাড়া প্রতিবেশীর অত্যাচার, সে যদি ভণ্ড হতো, তার ওখানে যদি কাজ না হতো, তাহলে কি মানুষ দূর দূরান্ত থেকে এত দূর থেকে ছুটে আসতো? মানুষ অনেক দূর থেকে আসছে, সারা রাত ট্রেনে জার্নি করে পরদিন এসে পৌঁছাচ্ছে, সেরকম মানুষ এত দূর থেকে আসছে তার মন্দিরে, উপকার পেয়েছে বলেই তো আসছে। তা যাদের এত দূর, আমরা আমার মানে মা মানে মন থেকে মাকে যদি ডাকা হয়, যিনি ওপরে আছেন তিনি ঠিকই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন।
তোমরা সবাই আমার সন্তানকে, আমি জানি তোমাদের খুব কষ্ট হচ্ছে।
মা, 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 মা। চলে আসুন মা। বাবা, বাবা। এখন কেউ প্রণাম করবেন না মা।
ভক্তরা উপকার পাচ্ছে, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে। তাই এত বদনাম রটে যাওয়ার পরও তার মন্দিরে লোক আসছে, প্রতিদিন লোক আসছে, ভক্তের ভিড় হচ্ছে, মা আছেন তার জন্যেই। তা আমার ভিডিও বা ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা বা ব্লগটা ভালো লাগলে তোমরা যারা নতুন সদস্য আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে এবং শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।